আজকে আমি আম মাখা করছি। হ্যাঁ, তো বাগান থেকে আম পেড়ে নিয়ে চলে এসেছি। এখানে এতগুলো আম রয়েছে, এগুলো সব আমার বাগানের আম। তো এখানে কিছু কেটেও রেখেছি, আর এই যে আম ছুলছি। তো আম মাখা হবে আজকে। তো গরমে সত্যি কথা বলতে এটা খুবই একটা সবারই পছন্দের জিনিস। যারা আম খেতে ভালোবাসে তাদের কাছে তো আর বলার অবকাশ থাকে না। তো দেখাচ্ছি কিভাবে কি করব। গরমে আম মাখা কেমন আপনাদের লাগে, একটু কেমন খেতে ভালোবাসেন একটু জানাবেন। হ্যাঁ, আম ছুলে গাছের আম, এখানেই আম মাখা হবে। আগে আম ছোলা হচ্ছে, তারপরে আম মাখা হবে। আচ্ছা, আম কেটে তারপরে আম আমরা কুচিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এর ভেতরে আম কুচিয়েছি, তার সাথে লঙ্কাগুলোকেও কুচিয়ে দিয়ে দিয়েছি, আর সাথে আছে লেবু পাতা। হুম, লেবু পাতা। এবার এর ভেতরে দেব লবণ, লবণ দিয়ে দিই, কাঁচা লঙ্কা, লেবু পাতা আর নুন, এগুলো দেওয়া হয়েছে। বাড়িতে এসেই বাগানে চলে গিয়েছিলাম, আম কুড়িয়ে নিয়ে এসে আম মাখা করে, মানে আম মাখা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা পরিবেশনা করব। তো এই যে আমটা পুরো রেডি, ঠিক আছে, বাটিতে করেও এবার সবাইকে দিয়ে দেবো। এবার আপনি ভেতরটা দেখান, এখানে দেখান। লেবু পাতা, লঙ্কা, নুন দিয়ে পুরো মেখে সুন্দর করে এই যে সবাইকে এবার দিয়ে দিই। এর সাথে কলা পাতায় সুন্দর করে সবার জন্য রেডি। নাও, পুটিকে দিয়ে শুরু করি। পুটি কেমন হয়েছে খেয়ে বলো, কেমন হয়েছে? খেয়ে নাও, কেমন হয়েছে?
দারুণ
দারুণ হয়েছে। যাক, বাগানে গিয়ে সরাসরি আমগুলো পারলাম, পেরে নিয়ে এসেছি, তারপর মাখা করে এখন খাচ্ছি, দেখি কেমন হয়েছে।
বাহ, দারুণ দারুণ, একদম সুপার। সত্যি কথা বলতে নিজে মাখা করেছি বলে বলছি না, সত্যি ভালো হয়েছে। আহা, মানে কাঁচা আম, কাঁচা লঙ্কা, লেবু পাতা দিয়ে, নুন দিয়ে মাখা করে খেতে দারুণ লাগে। পিৎজা বার্গার খেয়ে এই স্বাদ আপনি বুঝতে পারবেন না। কাঁচা আম পেড়ে মাখা করে খাবেন, আশা করি ভালো লাগবে। সেই স্বাদ বলে বোঝানো যাবে না। খাবেন বাড়িতে এই গরমে আম মাখা করে এভাবেই খাবেন।